আপনি কি অনেক চিন্তায় ডুবে থাকেন? ছোট ছোট বিষয় মাথা থেকে নামছে না? তাহলে এই দু মিনিট আপনার জন্য। চলুন শিখি কিভাবে নিজেকে একটু একটু করে চিন্তামুক্ত রাখা যায়। প্রথমেই নিজেকে জিজ্ঞেস করুন, এই চিন্তাগুলো কি আসলেই আমার কোনো উপকারে আসছে? অনেক সময় আমরা এমন জিনিস নিয়েই চিন্তা করি যেগুলো ওপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই। তাই বুঝে নিন কোনটা ছাড়তে হবে। চোখ বন্ধ করুন, পাঁচ সেকেন্ডে ধরে গভীর শ্বাস নিন, তারপর ধীরে ধীরে ছাড়ুন। এই ছোট অভ্যাসটা দিনে কয়েকবার করলেই আপনার মন হালকা লাগবে। এটি আপনার চিন্তার ব্রেক বোতাম। যা মনে আসছে লিখে ফেলুন, কোনো সাজানো লেখা না, শুধু লিখে যান। এটাকে বলে mind dumping. এতে আপনার মাথা পরিষ্কার হবে, চাপ কমবে। প্রতিদিন তিনটি জিনিস লিখে রাখুন যেগুলোর জন্য আপনি কৃতজ্ঞ। একটা গাছের ছায়া, কারো একটা হাসি, এগুলো মনকে প্রশান্ত করে তোলে। চিন্তা সব সময় থাকবে, কিন্তু আপনি শিখে নিতে পারেন কিভাবে সেই চিন্তার সঙ্গে সঙ্গেই শান্তিতে থাকতে হয়। মনে রাখবেন, আপনি একা নন, আপনার মানসিক শান্তি আপনার নিজের হাতে।